প্রাথমিকের দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ার উপর থেকে স্থগিতাদেশ তুলে নিল সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট জানালো নিয়োগ জানালিয়ে রাজ্য প্যানেল প্রকাশেও বাধা তুলে নিল বিচারপতি হিমা কোহলি বিচারপতি আসান উদ্দিন বেঞ্চ এই নিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন তাকে মান্যতা দেওয়া হল দু সালের সেপ্টেম্বরে প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় বারো হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয় প্রথম বিজ্ঞপ্তিতে জানানো হয় যারা ডিএলএড এর প্রশিক্ষণ নিচ্ছেন তারাও নিয়োগে অংশ নিতে পারবেন পর্ষদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করা হয় দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পর্ষদের সিদ্ধান্তকে মান্যতা দেন ওই বছর উনত্রিশে সেপ্টেম্বর প্রাথমিক স্কুলে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে প্রাথমিক শিক্ষক সালের এপ্রিলে হাইকোর্টের তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ পর্ষদের এই বিজ্ঞপ্তি খারিজ করে দেয় দু সালের বাইশে ডিসেম্বর রাজ্যের শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে জানায় জাতীয় শিক্ষক শিক্ষণ পর্ষদের নিয়ম অনুযায়ী শিক্ষক হতে গেলে ন্যূনতম শিক্ষা এবং প্রশিক্ষণ থাকতে হবে এই যুক্তি তুলে ধরে দুই বিচারপতির বেঞ্চ জানায় প্রশিক্ষণরত প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না শিক্ষক হতে গেলে প্রশিক্ষণ সম্পন্ন করতে হবে সৌমেন পালসহ মামলাকারীদের আইনজীবী দিব্যেন্দু চট্টোপাধ্যায়ের যুক্তি দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ শিক্ষাবর্ষের প্রার্থীদের কোর্স শুরু হয়েছে দু হাজার কুড়ি সালের জুন মাসে তাদের দুই বছরের কোর্স সম্পূর্ণ হবে দু হাজার বাইশ সালের জুন মাসে অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর দু সালে নিয়োগের বিজ্ঞপ্তির দিনের আগেই তাদের সকলের চূড়ান্ত সেমিস্টারের পরীক্ষা হয়ে যাবে আদালতের পর্যবেক্ষণ দু সালের উনত্রিশে নভেম্বর ডিএলএড প্রশিক্ষণের শংসাপত্র দেওয়া হবে ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ একুশে অক্টোবর দু হাজার সালের নতুন আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশ করে পর্ষদ সেখানে জানায় দু হাজার সালের ডিসেম্বরে শিক্ষক নিয়োগের জন্য ইন্টারভিউ নেওয়া হবে ওই ইন্টারভিউতে শুধুমাত্র ডিএলএড উত্তীর্ণরাই সুযোগ পাবেন এরপরই সিঙ্গেল বেঞ্চের নির্দেশ খারিজ করে দেয় ডিভিশন বেঞ্চ দুই বিচারপতির বেঞ্চ পর্ষদের দু সালের উনত্রিশে সেপ্টেম্বরের বিজ্ঞপ্তিও বাতিল করে দেয় সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয় দু সালের আটাশে জুলাই বিচারপতি হিমা কোহলি এবং বিচারপতি রাজেশ বেন্দালের বেঞ্চ জানিয়ে দেয় আদালত নির্দেশ না দেওয়া পর্যন্ত পর্ষদ কোন মেধা তালিকা প্রকাশ করতে পারবে না তারপর থেকে মামলাটি শুনানি একাধিকবার পিছিয়ে গিয়েছে গত বাইশে জানুয়ারি প্রাথমিক শিক্ষা পর্ষদকে কত শূন্য পদ রয়েছে কতজন যোগ্য বলে বিবেচিত হয়েছেন তার খসড়া প্যানেলে আদালতে পেশ করতে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট প্রাথমিক শিক্ষক পদে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ রয়েছে রাজ্য প্রশাসনও প্যানেল প্রকাশ করে দ্রুত নিয়োগ করতে চাইছে তারপরে সোমবার নিয়োগ প্রক্রিয়ার উপর থেকে স্থগিতাদেশ তুলে দিল শীর্ষ আদালত জানালো পর্ষদ নিয়োগ প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে পারবে চাকরি প্রার্থী হেমন্ত বেরা জানান সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে নিয়োগ প্রক্রিয়ায় যে আইনি জট ছিল তা কেটে গিয়েছে এর ফলে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে পর্ষদ